নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের এই কাজ যদি মনে হয় যে সরকারের যে সমস্ত দুর্নীতি, বেনিয়ম, অনিয়ম, অস্বচ্ছ প্রশাসন, তার বিরুদ্ধে আপনারও প্রতিবাদ করা উচিত, তাহলে আমাদের পাশে থাকবেন, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করবেন, লাইক করবেন আশা করি। এবং আপনার বাড়ির নতুন প্রজন্ম যারা বেড়ে উঠছে তাদের ভবিষ্যৎ সুরক্ষিত করবার জন্য এই আওয়াজ তোলা যদি সঠিক মনে হয়। এবারে আসি মূল প্রতিবেদনে। দেখুন, মীনাক্ষী মুখার্জির কথা আপনারা ইতিমধ্যেই তার ঝাঁঝালো বিভিন্ন বিষয় নিয়ে আক্রমণ সরকারকে সেটা শুনেছেন, কিন্তু ঝাঁঝ আরো বাড়ছে। মীনাক্ষী যত দিন যাচ্ছে আরো পরিণত, আরো যেন ধারালো হয়ে উঠছে এবং শাসক দলের যেন নিশানা হয়ে উঠছে শুধুমাত্র মীনাক্ষী মুখার্জি। মীনাক্ষী যেইভাবে এই শাসক দলকে ব্যতিব্যস্ত রাখছে, শুধু রাজ্যের শাসক দল নয়, কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে তার যে বিষোদ্গার এবং যে ঝাঁঝালো বক্তব্য বিভিন্ন জায়গায়, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে বিরামহীনভাবে প্রতিদিন কোচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত ছুটে যাচ্ছে, সেটা কিন্তু শাসক দলকে যথেষ্ট অস্বস্তিতে ফেলছে। শাসক দলের মুখোশটাকে টেনে খুলে দেওয়ার জন্য মীনাক্ষী কিন্তু যেভাবে আসরে নেমেছে, সেটাই কিন্তু আগামী নির্বাচনে তার ডিভিডেন্ড কিন্তু বামেরা নিশ্চিতভাবে পাবে। ইতিমধ্যেই পেতে শুরু করেছে বিভিন্ন জায়গায়, সাম্প্রতিক নির্বাচনে আপনারা দেখেছেন। এবং তাছাড়াও বিভিন্ন গ্রাম উজাড় করে কিন্তু মীনাক্ষীদের পতাকা তলে প্রচুর মানুষ আসছে, যেটা কিন্তু ভীষণ তাৎপর্য বহন করছে। এবং এই কারণে বামেরাও মীনাক্ষীর প্রভাবকে কিন্তু অস্বীকার করতে পারছে না। আমরা বিভিন্ন ব্যক্তিদের সাথে কথা বলেছি এই বিষয়ে, মীনাক্ষীর নাম কিন্তু সবার মুখে সমস্বরে উচ্চারিত হয়েছে। আমি বেশি কথা না বলে মীনাক্ষীর কিছু বক্তব্যের অংশ শোনাই। দেখুন কিরকম ঝাঁঝালো বক্তব্য তিনি রাখছেন, যেটাতে শাসক দল বারে বারে বিড়ম্বনায় পড়ছে।
আমি অনেক খারাপ, অনেক নোংরা, অনেক চোর, অনেক ডাকাত, অনেক বড় লুটেরা হতে পারি, আমি অনেক বড় পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিক হতে পারি, কিন্তু আমি একটা বাচ্চা মেয়েকে দু দুবার রেপ করার জন্য দল বেঁধে তার বাড়ি যাব? আমি একটা গোটা এলাকাতে শুধুমাত্র তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জন্য এ ওর সাথে ভাগবাটোয়ারাতে মিলল না বলে বাড়ির ভেতরে পেট্রোল ঢুকিয়ে তাকে জ্যান্ত তন্দুরি বানিয়ে দেব? আমি অন ক্যামেরার সামনে যে পুলিশের বর্দিটা, যে পুলিশ যাকে দেখে গোটা সমাজের সমাজ অপরাধীরা ভয় পায়, তার গাড়িতে, তার গায়ে বোমা ফেলতে বলবো?
তাহলে এ কোন ধরনের শিক্ষা, এ কোন ধরনের পরিবেশ, এ কোন ধরনের পরিবেশ যে দুবারই ঝামেলা হয়েছে, আমি সালিসি সভাতে গেছি, শুধুমাত্র বাদী বিবাদী, কার দোষ, কার গুণ, কার ন্যায়, কার অন্যায়, এটা ছেড়ে দিন, শুধুমাত্র আমার মনোপুত হচ্ছে না বলে একটা আদিবাসী ঘরের 14 বছরের বাচ্চা মেয়েকে একটা সালিসি সভায় নিদান দেওয়া হবে যে যা ওকে ঝোপের ওইদিকে নিয়ে গিয়ে রেপ করে দে। ঘটছে প্রতিটা দিন এ পশ্চিমবঙ্গের বুকে, এ গোটা দেশের বুকে। আর ঘটাচ্ছে কে? মানুষ। সে তৃণমূল হোক, সে বিজেপি হোক, সে আরও কেউ হোক, সে পুলিশ হোক, সে বিডিও হোক, সে ভোট লুট করুক, সে চাল চুরি করুক, সে চাকরি বিক্রি করুক, সে বান্ধবীকে নিয়ে ফষ্টি নষ্টি করুক, করছে তো মানুষ। তাহলে করার জন্য কারা ছুট দিচ্ছে? আর যারা করছে তাদের ওই মানবিক প্রবৃত্তিগুলো নষ্ট কেন হয়ে যাচ্ছে? তাহলে কি শেষ হয়ে যাচ্ছে? কি কর্পূরের মতন উধাও হয়ে যাচ্ছে আমাদের মন থেকে, আমাদের মানসিকতা থেকে, আমাদের মাথা থেকে? যেখানে একটা পোয়াতি মা, যার পেটটা বড় হয়ে আছে, যে আস্তে আস্তে হাঁটছে, বাচ্চাটা এবারে হবার সময় চলে এসেছে, শুধুমাত্র মাটা ধর্ম মুসলিম হওয়ার জন্য তার পেট চিরে একটা বাচ্চাকে বের করে নিয়ে ত্রিশূলের আগায় নিয়ে তাকে উন্মত্তভাবে মিছিল করতে করতে আর নির্দিষ্ট একটা স্লোগান দিতে দিতে গোটা শহরটা পরিক্রম করে, তাহলে নিশ্চিতভাবে তারা মানুষ নয়, তারা পশু। সওয়াল ইহা পর নেই হ্যায়, সওয়াল দুসরি জায়গা পর হ্যায়। যে যখন এই ঘটনাটা ঘটছে তখন বাকিরা কেন চোখ বন্ধ করে আছে? প্রশ্ন এই জায়গায় যে এই ঘটনাটা ঘটাতে গিয়ে তার মনে একটা বার এই মানবিক প্রবৃত্তিটা কেন আসছে না যে এটা উচিত নয়? আমরা ওই সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি যেখানে খারাপ লোকরা কতটা চুরি, দুর্নীতি, লুট করলো, তার জন্য আমাদেরকে যতটা ভুগতে হচ্ছে, তার থেকেও বেশি ভুগতে হচ্ছে যারা ভালো লোক তারা চুপ করে আছে তার জন্য। গোটা রাজ্য জুড়ে ছাত্র যুবদের, গোটা রাজ্য জুড়ে বামপন্থী প্রগতিশীল, গোটা রাজ্য জুড়ে স্বাধীন মুক্তমনা, শুধু রাজ্য জুড়ে না, দেশ জুড়ে যারা লড়াই করছেন তারা তো এরই বিরুদ্ধে লড়াই করে যাচ্ছেন, কথা বলছেন প্রতিনিয়ত। নিশ্চিতভাবে ওরা বলেছে, তাহলে এই নতুন যে জাতীয় শিক্ষানীতি আছে তার নিয়ে বলেছে। ছাত্রদের কনফারেন্স যখন, তখন এই জেলার যারা আমাদের সভাপতি, যারা তারপরে বক্তৃতা করেছেন তারাও বলেছেন। আমার সোজা কথা পরিষ্কার, যে শিক্ষা আমাকে নতুনের দিকে নিয়ে যায় না, তার নাম কেন নতুন শিক্ষানীতি? কেন? যে শিক্ষা আমাকে মধ্যযুগীয় রাস্তাতে ওই অন্ধকার কানা গলিতে ঠেলে নিয়ে যায়, তার নাম কেন হবে নয়া জাতীয় শিক্ষানীতি? যে শিক্ষা, যে লেখাপড়া আমাকে প্রশ্ন করতে শেখাবে না, সেই শিক্ষা কিসের নতুন? যে শিক্ষা আমাকে মানুষ থেকে একটা পশুতে পরিণত করে দেবে, সেই শিক্ষার নাম কেন হবে নতুন জাতীয় শিক্ষানীতি? अब आप लोग सवाल पूछ सकते हैं कि লেখাপড়া করে কি সবাই অমানুষ আর পশুতে তৈরি হচ্ছে? যদি একটা মায়ের পেটটা, পেটটা মানে পেটটা ফুলে আছে, তার মানে ওই মা গর্ভবতী, তার মানে ওই মা পোয়াতি, তার মানে ওই মায়ের পেটে বাচ্চা আছে। এমনিতেই যদি দেখি যে একটা অন্য ধরনের কোনো মানুষ ফিজিক্যালি চ্যালেঞ্জ, সে যদি রাস্তায় থাকে, তো মানুষ চেষ্টা করে যে তার যাতে অসুবিধা না হয় সেই রকমভাবে একটু চলতে। এখনই রাস্তায় আসতে আসতে একটা 8 সিটার মারুতি ভ্যান আর একটা মোটর সাইকেলের মধ্যে ধাক্কা লাগলো, আমাদের গাড়িটা দাঁড়িয়ে গেল। আর গাড়ি ড্রাইভার মুরাদুলদা বলছে যে আর একটু হলেই ওই ড্রাইভার বাইকের উপর দিয়ে ট্রাকের চাকাটা চলে যেত, খুব বাঁচলো। একটু ঝগড়া হতে হতেই মিটে গেল। কার দোষ ছিল কার না ছিল আমি দেখিনি, মুরাদুলদা দেখলেন। কিন্তু যখন ওই অ্যাক্সিডেন্টটা হলো তখন কিন্তু কোনো ট্রাক যে আমার দেরি হচ্ছে বলে ওই মোটর সাইকেলটার উপরে বা 8 সিটার মারুতি ভ্যানটাকে ঠেলে দিয়ে রাস্তা পার করে চলে গেল না। যখন অ্যাক্সিডেন্টটা হলো তখন আশেপাশের লোকজনরা ছুটে এলো ওই বাইকওয়ালাটাকে তার বাচ্চার ছেলেটাকে রাস্তা থেকে তুলে ধরে নেবার জন্য। এটা হচ্ছে মানবিক প্রবৃত্তি। এটা মানুষ হিসাবে আমি আপনি প্রত্যেকে আমাদের নিজেদের মধ্যে আছে, আছে আমাদের মধ্যে। কিন্তু তাহলে কি শেষ হয়ে যাচ্ছে, কি কর্পূরের মতন উধাও হয়ে যাচ্ছে আমাদের মন থেকে, আমাদের মানসিকতা থেকে, আমাদের মাথা থেকে? যেখানে একটা পোয়াতি মা যার পেটটা বড় হয়ে আছে, যে আস্তে আস্তে হাঁটছে, বাচ্চাটা এবারে হবার সময় চলে এসেছে, শুধুমাত্র মাটা ধর্ম মুসলিম হওয়ার জন্য তার পেট চিরে একটা বাচ্চাকে বের করে নিয়ে ত্রিশূলের আগায় নিয়ে তাকে উন্মত্তভাবে মিছিল করতে করতে আর নির্দিষ্ট একটা স্লোগান দিতে দিতে গোটা শহরটা পরিক্রম করে, তাহলে নিশ্চিতভাবে তারা মানুষ নয়, তারা পশু। সওয়াল ইহা পর নেই হ্যায়, সওয়াল দুসরি জায়গা পর হ্যায়।
যে যখন এই ঘটনাটা ঘটছে তখন বাকিরা কেন চোখ বন্ধ করে আছে? প্রশ্ন এই জায়গায় যে এই ঘটনাটা ঘটাতে গিয়ে তার মনে একটা বার এই মানবিক প্রবৃত্তিটা কেন আসছে না যে এটা উচিত নয়। আমি অনেক খারাপ, অনেক নোংরা, অনেক চোর, অনেক ডাকাত, অনেক বড় লুটেরা হতে পারি, আমি অনেক বড় পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিক হতে পারি, কিন্তু আমি একটা বাচ্চা মেয়েকে দু দুবার রেপ করার জন্য দল বেঁধে তার বাড়ি যাব? আমি একটা গোটা এলাকাতে শুধুমাত্র তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জন্য এ ওর সাথে ভাগবাটোয়ারাতে মিলল না বলে বাড়ির ভেতরে পেট্রোল ঢুকিয়ে তাকে জ্যান্ত তন্দুরি বানিয়ে দেব? আমি অন ক্যামেরার সামনে যে পুলিশের বর্দিটা, যে পুলিশ যাকে দেখে গোটা সমাজের সমাজ অপরাধীরা ভয় পায়, তার গাড়িতে তার গায়ে বোমা ফেলতে বলবো? তাহলে এ কোন ধরনের শিক্ষা? এ কোন ধরনের পরিবেশ? এ কোন ধরনের পরিবেশ যে দুবারই ঝামেলা হয়েছে, আমি সালিসি সভাতে গেছি, শুধুমাত্র বাদী বিবাদী, কার দোষ, কার গুণ, কার ন্যায়, কার অন্যায়, এটা ছেড়ে দিন, শুধুমাত্র আমার মনোপুত হচ্ছে না বলে একটা আদিবাসী ঘরের 14 বছরের বাচ্চা মেয়েকে একটা সালিসি সভায় নিদান দেওয়া হবে যে যা ওকে ঝোপের ওইদিকে নিয়ে গিয়ে রেপ করে দে। ঘটছে প্রতিটা দিন এ পশ্চিমবঙ্গের বুকে, এ গোটা দেশের বুকে। আর ঘটাচ্ছে কে? মানুষ। সে তৃণমূল হোক, সে বিজেপি হোক, সে আরও কেউ হোক, সে পুলিশ হোক, সে বিডিও হোক, সে ভোট লুট করুক, সে চাল চুরি করুক, সে চাকরি বিক্রি করুক, সে বান্ধবীকে নিয়ে ফষ্টি নষ্টি করুক, করছে তো মানুষ। তাহলে করার জন্য কারা ছুট দিচ্ছে?
শুনলেন, নিশ্চিতভাবে বুঝতে পারছেন যে যেই বডি ল্যাঙ্গুয়েজ মীনাক্ষীর মধ্যে, যেই প্রতিবাদের ভাষা, যেই সোচ্চারতা এবং যে ধারালো বক্তৃতা আপনারা শুনছেন, এটা নিশ্চিতভাবে শাসক দলকে যথেষ্ট চিন্তায় রেখেছে যে এই রকম একজন লড়াকু নেত্রী তাদেরকে কমব্যাট করছে, যেটা সামাল দেওয়া কিন্তু শাসক দলের পক্ষে যথেষ্ট কঠিন হয়ে দাঁড়াচ্ছে। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।